বেশ কিছুদিন যাবৎ আহিরনের একটি ব্রিজ বন্ধ ছিল। আজ দুপুর দুটো থেকে বন্ধ থাকা ব্রিজটি চালু হবে, অর্থাৎ ফোর লেন চালু হবে। পাশাপাশি ফারাক্কা খুশালপুর ব্রিজের সামনে এনএইচ টুয়েলভের কাটানোটির কাজ দ্রুত চালু হবে। সে বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
জনসাধারণের জন্য একটা ভালো প্রশ্ন আর কি। আমরা দেখতে পাচ্ছি নিজেরাও যাতায়াতের মধ্যে যে জঙ্গিপুর, বহরমপুর বা কলকাতা গেলে আহিরন ব্রিজের বা ওই রাস্তায় এনেছি আমাদের কিছুটা অসুবিধা কখনো কখনো পড়তে হচ্ছে আর কি। তো এরকম অসুবিধা রোগীদের ক্ষেত্রে, অ্যাম্বুলেন্সের ক্ষেত্রেও দেখতে পাই আমরা। যেনারা এনআইএইচ অথরিটি যারা রয়েছেন আর কি, বিশেষ করে মুর্শিদাবাদ মালদার যিনি প্রজেক্ট ডাইরেক্টর মালদায় বসেন, ওনার সঙ্গে আমরা কথা বলেছি আর কি। সে সঙ্গে আমাদের বিধায়ক মনির ইসলাম আমার পাশে ছিলেন, ওনাকে সঙ্গে নিয়ে কথা বলেছি আজকে, এবং খুব ভালো মেসেজ যে আজকে দুটো থেকে আর কি এই রাস্তা খুলে দেবেন আর কি। তো কাজে আমি প্রজেক্ট ডাইরেক্টরকে আমি ধন্যবাদ জানাই যে মানুষের প্রয়োজনের কথাটা ভেবে তেনারা এই রাস্তাটাকে ওপেন করে দিচ্ছে।
ফোর লেনই শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ফোর লেনে শুরু হয়ে যাবে।